নমস্কার, সার্স অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মেষ রাশির জাতক বা জাতিকার রাশিফল নিয়ে আলোচনা করব। এই মেষ রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে তাদের অর্থনৈতিক অবস্থা, কর্মক্ষেত্র, বিবাহিত জীবন, পরিবার বা এছাড়া বিদ্যা, কেরিয়ার, প্রেম, ভালোবাসা কেমন কাটবে তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমরা এই ভিডিওতে যে প্রেডিকশানটি করছি এটি জেনারেল প্রেডিকশন। ইন্ডিভিজুয়ালি বা পার্সোনালি যদি কারো প্রেডিকশান জানার আগ্রহ থাকে তবে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে মেষ রাশির জাতক বা জাতিকারা এই মাসের সমস্যা কম হবে এবং তাদের সন্তানরা সাফল্য পাবে। আপনি কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন, আপনি অকেজো কাজ থেকে মুক্তি পেতে পারেন। শিক্ষার্থীরা সফল হবে, নতুন বাড়ি কেনার পরিকল্পনা করা যেতে পারে এবং বিরোধীরা শান্ত থাকবে। যারা বিরোধিতা করবে তারা চুপ থাকবে এবং কর্মক্ষেত্রের আধিপত্য আপনার প্রতিষ্ঠা হবে। নতুন কোনো যোগাযোগ লাভজনক হবে। এই সময় আপনি যে কোনো নতুন কাজ শুরু করতে পারেন। পরিবারের হাসি এবং আনন্দের পরিবেশ তৈরি হতে পারে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে মাথা ব্যথা বা শরীরের ব্যথা হতে পারে এবং মাসের শেষ সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আপনার দেখা হতে পারে, যা ভবিষ্যতে আপনার জন্য উপকারী বলে প্রমাণিত হবে। মেষ রাশির মার্চ দু হাজার পঁচিশের রাশিফল অনুসারে মার্চ মাস পারিবারিক জীবনের জন্য কিছুটা কঠিন পরিস্থিতি তৈরি করবে। কোনো বিষয়ে বাড়ির উত্তেজনার পরিবেশ তৈরি হতে পারে। মার্চ মাসের মাসিক রাশিফল অনুসারে এই মাসে আত্মীয় স্বজন আপনার সম্পর্কে মিথ্যা ও বদনাম রটাতে পারে, যা আপনার ভাবমূর্তি নষ্ট করবে। আপনি যদি বুদ্ধিমানের সাথে কাজ না করেন, পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। প্রতিবেশীদের সাথে আপনার সম্পর্কের দুর্বলতা আসতে পারে। মার্চ মাসের শেষে বাড়িতে ধর্মীয় আচার অনুষ্ঠান হতে পারে। এই মুহূর্তে আপনার পরিবারের কারো কুদৃষ্টিতে রয়েছে, অর্থাৎ আপনার পরিবারকে হানি করতে চায়। এর জন্য সকলের কুদৃষ্টি দূর করুন এবং হনুমানজির নামে প্রসাদ অর্পণ করুন। এটি করার মাধ্যমে সংকট এড়ানো যেতে পারে এবং সব কিছু আবার স্বাভাবিক হওয়ার সম্ভাবনা থাকবে।
মেষ রাশির জাতক বা জাতিকারা মার্চ মাসে ছাত্রছাত্রীরা ফ্যাশন, মডেলিং, সঙ্গীত, শিল্প ইত্যাদি ক্ষেত্রে সফল হবেন এবং তাদের কাজে উৎসাহ পাবেন। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় আপনার কাজ দেখান তাহলে আপনি অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। কাজের প্রতি গুরুত্ব আরোপ করবেন এবং আপনার পড়াশোনায় আরও ভালো নাম্বার পাবেন। সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরা নিজেদের জন্য নতুন কিছু দেখার কথা ভাববে। তারা তাদের পড়াশোনায় বিরক্ত হতে পারে। প্রিয়জনের কাছ থেকে প্রাপ্ত নির্দেশনা কার্যকর হবে, তবে যথেষ্ট হবে না। স্কুলে পড়া শিক্ষার্থীরা তাদের বেশিরভাগ সময় পড়াশোনার জন্যই ব্যয় করবে। মেষ রাশির জাতক বা জাতিকারা তাদের মার্চ মাসের রাশিফল অনুসারে চাকুরি ও ব্যবসা ক্ষেত্রে বলতে গেলে আপনি যদি অংশীদারিত্বে ব্যবসা করেন তাহলে এই মাসে আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন, অন্যথায় সম্পর্কে ফাটল দেখা দিতে পারে, যা ভবিষ্যতে আরও বাড়বে, যা আপনাকে ক্ষতি করবে। ব্যবসায় একটি পুরনো চুক্তিও ভেঙে যেতে পারে, যার দোষ আপনার মাথার উপরে পড়বে। যদি আপনি নতুন চাকরি খুঁজছেন তাহলে মার্চ মাসে এমন কিছু প্রস্তাব আসবে যা আপনার কাছে জনপ্রিয় হবে, কিন্তু আপনি তাতে সফল হতে পারবেন না। এমন পরিস্থিতি আরও কঠোর পরিশ্রম করা প্রয়োজন হবে, অন্যথায় ফলাফল আপনার বিপরীতমুখী হবে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে মেষ রাশির জাতকের রাশিফল অনুসারে প্রেম ভালোবাসার কথা বলতে গেলে আপনি যদি কাউকে ভালোবাসেন এবং তাদের থেকে দূরে থাকেন তবে মার্চ মাসে তাদের সাথে দেখা করার পরিকল্পনা থাকতে পারে এবং তা সফল হবে। অর্থাৎ আপনি দেখা করতে পারবেন এবং আপনার মনের কথা তাকে প্রকাশ করতে পারবেন। এই মাসে আপনি নতুন করে প্রেমের প্রস্তাব পেতে পারেন বা দিতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা কারো প্রতি আকৃষ্ট হবেন কিন্তু কথা বলতে দ্বিধা করবেন। এমন পরিস্থিতিতে আপনি আপনার বন্ধুর সাহায্য নিতে পারেন। যারা বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদিও কিছু সম্পর্ক আসবে, তবে সব কিছু ঠিকঠাক ঘটবে না। বিবাহিত ব্যক্তিরা তাদের স্ত্রীর প্রতি একঘেয়েমি অনুভব করতে পারেন। তাদের কিছু কথা আপনাকে রাগিয়ে তুলতে পারে। মার্চ মাসের রাশিফল অনুসারে মেষ রাশির জাতক বা জাতিকাদের যদি হাঁটু বা মাথা ব্যথার সমস্যা থাকে তাহলে এই মার্চ মাসে এই সমস্যা আরও বেড়ে যেতে পারে। সকালে যোগব্যায়াম বা ব্যায়াম করা অভ্যাস পরিস্থিতিকে উন্নত করতে পারে। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে। পরিবারের লোকেদের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন থাকবেন, যা মনের মধ্যে অস্থিরতা তৈরি করতে পারে। এছাড়াও এই মাসে ব্লাড সম্পর্কিত কোনো সমস্যা দেখা দিতে পারে, কোনো কারণে এই বিষণ্ণতার রূপও নিতে পারে। অতএব কারো সাথে পরিস্থিতি নিয়ে আলোচনা করুন, অনেকটাই সমাধান মিলবে।
যাই হোক, এই মার্চ মাসে মেষ রাশির রাশিফল নিয়ে আলোচনা আজ এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।